দেখুন, বিয়া খেতাম এক জটিল ব্রিজ দেখলাম জীবনে প্রথম। আকাশের উপরে ব্রিজ, পুরা নগরী ব্রিজের নিচে, সংযোগ সড়ক টড়ক কিচ্ছু নাই, আগা নাই মাথা নাই। এটা সিস্টেম হলো ওই মানুষে কয় না, ফ্যান্সি রেসে খুব সুন্দর করে মধ্যে জায়গা রাখে না, এত সুন্দর ব্রিজ বানাইছে। এটা যেমন 2 বছর হয়েছে, 2 বছর হচ্ছে না মনে হয়?
বছর চলে।
2 বছর চলে। সামনে মানুষের জায়গা, এখানে যে গেলে মানুষের জায়গা, মানুষের বাড়িঘর, মানে ব্রিজের সামনে নামবো যে, যে ওঁচ করছে, ইয়ানে সংযোগ সড়ক করতে হবে আধা কিলোমিটার লম্বা, নইলে হইতো না। ওইদিকে মানুষের বাড়ির মাথা নচলে সংযোগ সড়ক। এই এলাকা এবারে ফেনীর বন্যায় ডুবে গেছে যেন হানি মনে হয় এই ফিলারিগের মাথাত উঠে না।
জি, জি ভাই।
হ্যাঁ, জি। তারপরে এত উঁচে এই এলাকাতে ব্রিজের কি কাম? কোন ইঞ্জিনিয়ারে বানাইছে, হাতের মাথাত কি, কারা এটা নির্দেশনা দিছে আল্লাহ জানে। করবে আছে 8 কোটি টাকা ব্যয় এই কামান করছে। দুনিয়ার ব্যাগ ভাঙ্গি যার, এই যে এদিকে দেখেন সব ভাঙ্গি যার, হয়তো মানুষের ঘরগুলার কোনা পর্যন্ত ভাঙ্গি গেছে। একে 2 দিনের ভিতরে যদি হানি আইয়ে জোয়ার, এখন প্রত্যেক দিন মুসাপুর ব্রিজ ভাঙবে, আর এখানে জোয়ার ভাটা চলে, মানুষ মরে যার, হে কাম করতে পারে না। 8 কোটি টাকা দিয়ে টাউডারি করি, এখানে গ্রামের ভিতরে আসলে দরকার হতো না তেমন একটা, মনে হয়।
এই ব্রিজে
তারপর হইলে মানুষ খুশি, আর এলাকার একটা উন্নয়ন হইলো, কিন্তু এটা হইলো কি হইলো? মানে আপনার উপকারের নামে আপনারা মনে করেন গিয়ে ফ্যান দিবের কথা এমন লম্বা তালাচা দিয়ে দিছে, মারে আমরা ছেঁচাই মরে যান।
ছেঁচাই মরে যান।
এ দশা হয়েছে না?
এইটাই, এইটাই ভাই।
শয়তানের।